হাই এভরিওয়ান, আজকের ক্লাসটা আমরা চ থেকে শুরু করবো। এর আগের ক্লাসগুলো যারা দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে দেন এই ক্লাসটা করবে। তো চলো এখন আমরা এই বাকি যে চারটা অঙ্ক রয়েছে একের, এইগুলো সমাধানটা করে নিই। এখানে দেখো, এর আগের ক্লাসগুলোতে কিন্তু এগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে অযুত এবং হাজার এটা একসাথে পড়া হয় এবং নিযুত এবং লক্ষ একসাথে পড়া হয়। আর কোটিতে যতগুলো সংখ্যাই থাকবে না কেন সব কোটিতে বসে যাবে স্থানীয় রীতিতে বা দেশীয় রীতিতে, ঠিক আছে? তো অঙ্কে কি বলছে, 102 কোটি, 102 আমরা কোটিতে 102 বসাবো, 5000 হাজারে আমরা 5 বসাবো, 708, তো 700 শতকে আমরা 7 বসাবো আর 8 বলছে এককে আমরা কি বসাবো, 8 বসাবো, আর বাকি ঘরগুলো শূন্য দিয়ে ফিল আপ করে দিব। তো এখন আমরা এটাকে কথায় লিখব। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় নিযুত, লক্ষ, অযুত এবং দশক স্থানে কোনো অঙ্ক নেই। স্থানগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাই। সংখ্যাটি কি পাই দেখো, শূন্য যখন আমরা বসাবো তখন এই সংখ্যাটা পাবো 1 0 2 0 0 0 5 7 0 8। তো 3 ঘর পর একটা কমা দিব, এরপর থেকে 2 ঘর পর পর একটা কমা, ঠিক আছে? তো কি হলো, 102 কোটি 5708। 6 নম্বর অঙ্কটা দেখো, 955 কোটি। তো আমরা কোটিতে বসাবো কি 955, 7 লক্ষ, লক্ষের ঘরে 7 বসাবো, 90, তো 90 9 0, দশকের ঘরে হবে 9 আর এককের ঘরে হবে 0। তো এখানে দেখো বাকি ঘরগুলো আমাদের কি করতে হবে, শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। তার আগে এখানে লিখতে হবে যে নিযুত, অযুত, হাজার এবং শতকের স্থানে কোনো স্থানে কি নেই, কোনো অঙ্ক নেই। স্থানগুলোতে শূন্য বসিয়ে পাই, স্থানগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাই লিখে দাও, শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, পাওয়া যায় লেখো, পাওয়া যায়। তো আমরা এখন এই যে স্থানগুলোতে শূন্য বসাই দিই, শূন্য বসানোর পর সংখ্যাটা কি পাওয়া যাচ্ছে? 9 5 5 0 7 0 0 0 9 0, 3 গড় পরে একটা কমা দিব, এরপর 2 গড় পর পর একটা কমা দিব। তো কি হলো? 955 কোটি 7 লক্ষ 90। তো বর্গীয় জটা দেখো 3500 কোটি, আমরা কি করব? কোটিতে 3500টা বসাবো, ঠিক আছে? 3500 কোটি 25 লক্ষ, তো 25, এখানে দুইটা অঙ্ক, এই ক্ষেত্রে আমাদের নিযুত এবং লক্ষ দুইটাই কাজে লাগবে। 25 লক্ষ 921, 900, আমরা 9 বসাবো কি শতকের ঘরে, আর 21, 921, 21, 21 হচ্ছে 2 1, তো একক এবং দশক দুইটার সমন্বয়ে আমরা দুইয়ের ঘরে দশকের ঘরে 2 বসাবো আর এককের ঘরে 1 বসাবো, ঠিক আছে? আর আমাদের খালি ঘরগুলো হচ্ছে অযুত এবং হাজার, এটা এখন লিখতে হবে। অযুত এবং হাজারের ঘরে বা স্থানে কোনো কি নেই, কোনো অঙ্ক নেই। স্থানগুলোতে শূন্য বসিয়ে, স্থানগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, ঠিক আছে? তো আমরা অযুত এবং হাজারের ঘরে দুইটা শূন্য বসালাম, বসায় সংখ্যাটা পেলাম 3 5 0 0 2 5 0 0 9 2 1। তো 3 ঘর পর একটা কমা, এরপর 2 ঘর পর পর কি দিব, একটা করে কমা দিব। 3500 কোটি 25 লক্ষ 921। তো এখানে দেখো জ নম্বরটা 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তো এটা হচ্ছে আন্তর্জাতিক রীতির অঙ্ক। আমরা ক থেকে বর্গীয় জ পর্যন্ত করেছি দেশীয় রীতিতে। এখন দেশীয় এবং আন্তর্জাতিক রীতির মধ্যে কিছুটা মিল রয়েছে। মিলটা কোন জায়গায়? এই যে একক, দশক এবং শতক, দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে কিন্তু মিল রয়েছে। দেশীয় রীতিতে আমরা এককে একটা অঙ্ক বসাইতাম, দশকে একটা অঙ্ক, শতকে একটা অঙ্ক। আন্তর্জাতিকের ক্ষেত্রেও সেম প্রসেস, শুধু পার্থক্যটা হলো হাজারে আন্তর্জাতিক রীতিতে বসবে সর্বোচ্চ 3টা অঙ্ক। তারপর মিলিয়ন, মিলিয়ন হচ্ছে 10 লক্ষ, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, মিলিয়নে বসবে সর্বোচ্চ 3টা অঙ্ক। আর বিলিয়ন, 1 বিলিয়ন সমান 100 কোটি, বিলিয়নে বসবে সর্বোচ্চ 3টা অঙ্ক, ঠিক আছে? জাস্ট বিলিয়ন, মিলিয়ন, হাজার, এইটার মধ্যেই আন্তর্জাতিক এবং দেশীয় রীতির মধ্যে পার্থক্য।
তো এখন কথা হলো কি বলছে 50 বিলিয়ন, আমরা বিলিয়নে কি বসাবো? 50 বসাবো। তো আমাদের কি জানা ছিল যে বিলিয়নে সর্বোচ্চ 3টা অঙ্ক বসানো যায়। যদি এখানে 50 বিলিয়ন না হয়ে 500 বিলিয়নও হইতো, তো এই 500টাও আমরা এখানে বসাতে পারতাম। আর যদি কম হয় তাহলে এই কমটাই বসাবো, ঠিক আছে? 301 মিলিয়ন, 301 মিলিয়ন, এখানে অঙ্ক কয়টা? 3টা, তো মিলিয়নের ঘরে 301 বসাবো। 538,000, আচ্ছা দেখো 538, 38,000, এখানে তিনটা অঙ্ক হাজারে, তো তিনোটাই বসাবো, ঠিক আছে? এটা হচ্ছে আন্তর্জাতিক রীতির নিয়ম। আর শতকের, দশকের, এককের দেখো কোনো কিছু বলা নেই। এই ক্ষেত্রে আমরা কি করব? শূন্য বসাই দিব। এখন এটাকে তো আমাদের লিখতে হবে কথাটা, শতক, তারপর দশক এবং একক, এককে কোনো কি নেই, কোনো অঙ্ক নেই। স্থানগুলোতে বা ঘরগুলোতে, স্থানগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো আমরা এখন শূন্য বসাবো, শূন্য বসাইলে এই সংখ্যাটা পাবো 50, 301, 538, 000। ক্লিয়ার? তো দেশীয় রীতির ক্ষেত্রে আমরা কি করেছিলাম, ডান পাশ থেকে 3 ঘর বা 3 অঙ্ক পরে একটা কমা দিয়েছিলাম, এরপর 2 ঘর পর পর একটা কমা। কিন্তু আন্তর্জাতিক রীতির ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে 2 ঘর পর পর একটা করে কমা হবে, আর আন্তর্জাতিক রীতির ক্ষেত্রে 3 ঘর পর পর কমা হবে, ঠিক আছে? এই যে দেখো 3 ঘর এরপর একটা কমা দিব, তারপরে 3 ঘর পরে একটা কমা, দেন 3 ঘর পরে একটা কমা। তো কি হলো, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, ঠিক আছে, শেষ। তো আশা করছি অনেক ক্লিয়ারলি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।